মাননীয় প্রধান অতিথি মহোদয়, আপনার জ্ঞাতার্থে বলছি, আমরা যেই হেডম্যান কারবেরা যে যেই ব্যক্তিগতভাবে যে দলই করি না কেন, আমরা কিন্তু চুক্তির পক্ষের, নাকি আমরা কি চুক্তির বিপক্ষে না পক্ষের? পক্ষের। এবং আমরা চাই চুক্তি পূর্ণ বাস্তবায়ন। এবং সবসময় আমরা বলে থাকি, যে কোনো ফোরামে আমরা বলে থাকি যে চুক্তি বাস্তবায়ন করতে হবে। আজকে চুক্তি পূর্ণ বাস্তবায়ন না হওয়ার জন্য, যথাযথ বাস্তবায়ন না হওয়ার জন্য আজকে আমাদের এই অসুবিধাগুলো। আজকে যেই উনিশশো সালের শাসনবিধি, আমাদের যে কোর্ট ফি প্রদান করতে হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে যে ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে, সব চুক্তি বাস্তবায়নে না হওয়ার জন্য। সুতরাং আমরা এক পায়ে দাঁড়া, আমরা সব সকল হেডম্যান কারবারি আমরা চুক্তির পক্ষের। সুতরাং এই চুক্তি বাস্তবায়নের জন্য কি কি করা দরকার আমাদের আমাদের পর্যায়ে আপনি নির্দেশনা দেবেন, আমরা অবশ্যই সেটি পালন করব। আমি ইতিমধ্যে আলাপ আলোচনা করছি আমার সিনিয়র হেডম্যানের সাথে যে আমরা, এবং আমার নাগরিক কমিটির সভাপতি মহোদয়ের সাথে কথা বলেছি যে আমরা আগামী ছাব্বিশে জুলাই যেহেতু একটা কিছু হবে, এই সেই পূর্বে যে আপনারা যদি অনুমতি দেন আর আপনারা হেডম্যান সবাই সকলে যদি সম্মতি থাকেন, আমরা প্রতিটি জেলায় উপজেলায় আমরা সবার সাথে একটা সমন্বয় করব, আমাদের মৌজাবাসীর সাথে আমরা সমন্বয় করব যে উনিশশো সালের শাসনবিধিটা কি। অনেকে কিন্তু জানে না, অনেকে কিন্তু জানে না, কারণ ওরা মনেকে মনে করে যে উনিশশো শাসন বিধি চলে গেলে রাজা থাকবে না, হেডম্যান থাকবে না, কারবে আমাদের কি? সাধারণ মৌজাবাসী জানে যে উনিশ সালের শাসনবিধি না থাকলে, মুদ্রা কথা যা জানে তারা জানে যে শাসনবিধি না থাকলে অসুবিধা কি, রাজা থাকবে না, হ্যাঁ হেডম্যান থাকবে না, কারবে থাকবে। আমি তো রাজাও না, হেডম্যানও কারবেও না, আমার অসুবিধা কি? আমি প্রজা হিসেবে প্রজাতে থাকবোই। কিন্তু ওনাদেরকে বোঝাতে হবে, সচেতন করতে হবে যে আমাদের উনিশ সালের শাসনবিধি কি আছে, মূল যেটা রীতি নীতি প্রথাগত আইনগুলো সব বিলুপ্ত হয়ে যাবে, আমাদের অধিকারগুলো সব বিলুপ্ত হয়ে যাবে। তখন আমাকে আর বাঙালি বলা লাগবে না, অটোমেটিক বাঙালি হয়ে যাবে। আমাদের সংস্কৃতি, আমাদের রীতিনীতি সব ওই ধাঁচে হয়ে যাবে। সুতরাং সেটিকে সচেতন করার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যার যার অবস্থান থেকে আমাদের প্রতিটি উপজেলায়, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে আমরা আমাদের মৌজাবাসীকে এই উনিশশো সালের শাসন বিধি সম্পর্কে জ্ঞাত করতে হবে, জানাতে হবে এবং জানাতে হবে, তারাও জানতে হবে। তারপরে ঐক্যভাবে ঐক্যবদ্ধভাবে যা যা করা দরকার গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেটি পড়ব। আপনাকে প্রস্তুত আছেন? সুতরাং সেটি আমাদেরকে করতে হবে। এটা আমার অস্তিত্বের ব্যাপার। আমি যদি আমার পায়ের তলায় মাটি না থাকে আমি দাঁড়াবো কোথায়?
সুতরাং সেদিকে আমাদের মনে রাখতে হবে কি কোন সরকার আছে কোন সরকার নাই সেটা আলাদা ব্যাপার। আমি বেঁচে থাকলে তারপরে দল, আমি বেঁচে থাকলে আমার জাতি বেঁচে থাকবে, আমার জাতি বেঁচে থাকলে তারপরে আমি দল করব। দল তো আগে না, আমার অস্তিত্ব আগে, আমার পায়ের নিচে মাটি আগে। সুতরাং সেটিকেই স্মরণ রেখে আমাদেরকে চলতে হবে। আমরা যদি বা সরকারে ভাতা খাই, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আসলে আমরা আমরাও কিন্তু পাবলিক সার্ভেন্ট, আমরাও কিন্তু জনপ্রতিনিধি আইনের আওতায়, আমরাও কিন্তু পাবলিক সার্ভেন্ট। যেহেতু ভাতা খাচ্ছি, আমরা বেতন নিই না, আমাদের গুলো বেতন না, আমাদের গুলো ভাতা, সম্মানী ভাতা। সুতরাং আমরা জনপ্রতিনিধি। যেভাবে ইউনিভার্সিটি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান এবং এমপি, তারাও কিন্তু বেতন স্কেল না, তাদেরও সম্মানী ভাতা লেখে। সুতরাং যেহেতু তারা ওই আইন অনুযায়ী জনপ্রতিনিধি, আমরাও ওই পাবলিক সার্ভেন্ট অনুযায়ী আমরাও কিন্তু জনপ্রতিনিধি। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় যথার্থ বলেছেন, আমরা জনপ্রতিনিধি। এবং কোন জনপ্রতিনিধি? আমরা প্রথাগত জনপ্রতিনিধি। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আমাদের কাজটা কি। শুধু একটা সুপারিশ করলো, জমি বেচা কিনে সুপারিশ করলো, বন্দোবস্তের সুপারিশ, তা না। হেডম্যান কি না করে, কারবারিরা কি না করে, আদমশুমারি থেকে শুরু করে সব কাজগুলো হেডম্যান করে।